বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে আমার ডিউটি থেকে বাসায় ফিরলাম। আমি বাসায় ফিরে আমাকে সরাসরি কিচেনে ঢুকতে হয়। এখন বাজছে বিকেল 5টা। তো কিচেনে ঢুকে আমাকে প্রথমে ডিনারটা তৈরি করতে হবে, কিচেনটা কিছুটা ক্লিন করতে হবে। তো মেয়ে ছিল বাসায়, ও ছিল বলতে গেলেও কিছুক্ষণ আগে আসতে, আমি আসার কিছুক্ষণ আগে আসতো। এই যে আমি এখন কিচেন ক্লিন করা দিয়ে শুরু করব আমার ঘরের কাজ। তো একটা জিনিস কি, কিচেনে যখন আমি আসি, কিচেন যদি ক্লিন না থাকে আমি কোনো কিছু করতে পারি না। প্রথমে আমাকে ক্লিন করতে হবে, ডিশ ওয়াশ করতে হবে, তারপরে আশেপাশে একটু পরিষ্কার করতে হবে, তারপরে আমি রান্না করা আমি শুরু করে দিই। এই তো সকাল থেকে যে কয়টা ডিশ জমা হয়েছিল সেগুলো এখন আমি ডিশ ওয়াশ করছি। এখন এগুলো আস্তে আস্তে আমি করব। করা হয়ে গেলে পরে তারপরে আমি এটা ক্লিন করব। তো ক্লিন করা হয়ে গেলে পরে তারপরে আমি যে জিনিসটা রান্না করব আমাদের ডিনারের জন্য সেগুলো আমি ফিক্সড করা শুরু করব। আমি ফ্রিজ থেকে অলরেডি বের করে রেখেছি ফ্রোজেন গোশ, যেটাকে আজকে আমি স্টেক করব। আজকে কোনো ট্রেডিশনাল খাবার হবে না, আজকে হবে একটু অন্য ধরনের খাবার, যেটা আমরা এই দেশে যেটা কমন খাবার এই ধরনের। অ্যাকচুয়ালি এটা ওই ধরনের কমন খাবার হিসেবে এটাকে কাউন্ট করা হয় না, এটা একটা পপুলার খাবার যেটা সাধারণত বাইরের রেস্টুরেন্টে মানুষ খেয়ে থাকে এবং ঘরে যারা খাবার শৌখিন তারা এটা ঘরে তৈরি করে থাকে। সেটাই আমরা আজকে রাতে তৈরি করে খাবো। আপনারা হয়তো খেয়াল করেছেন শুরুতে কিন্তু আমার হাতে কোনো গ্লোভস ছিল না। আমি হঠাৎ করে কাজটাকে একটু গ্যাপ দিয়ে আমি কিন্তু হাতে গ্লোভস পরেছি। তার কারণ হচ্ছে আমার হঠাৎ মনে পড়লো এটাই যে কিছুদিন ধরে আমি খেয়াল করছি কাজকর্ম করার পরে আমার হাতটা কিন্তু খুব বেশি ড্রাই হয়ে যায়। যদিও আমি হ্যান্ড ক্রিম আমি ইউজ করি, কিন্তু তারপরও আমার হাতটা খুব ড্রাই হয়ে যায়। তো যখন মনে হলো তখন আমি কাজটাকে একটু গ্যাপ দিয়ে আমি হাতে পরে নিলাম গ্লোভসটা। তো এখন ডিশ ওয়াশ করছি। তো করা হোক, করা হওয়ার পরে তারপরে আমি কি করি সেটা আপনাদেরকে দেখাবো। শুরুতে মনে হচ্ছিল আমি শুধু ডিশ ওয়াশ করবো, যেগুলো শুধু কলের নিচে পড়েছিল সেগুলো। তো ডিশ ওয়াশ করার মধ্যে আমি খেয়াল করলাম আশেপাশেও কিছু ভুলে রাখা হয়েছে, কিছু চায়ের কাপ, কিছু স্যান্ডউইচের বাটি, এগুলো। তো ওগুলো আমি সামনে এনে ওগুলো শুরু করলাম ডিশ করা। তো যার জন্য একটু বেশি ডিশ করা হচ্ছে। তো আমার বাসায় কিন্তু কোনো ডিশ মেশিন নেই, তো সবই আমার হাতে করতে হয়। এখন পর্যন্ত কোনো ডিশ মেশিন আমি আর কি ঠিক করিনি, তো হাতেই করতে হয়, যতটুকুই করি ততটুকুই হাতে করি। তো ডিশ করছি তো করছি, শেষই হচ্ছে না। তো করছি, কিন্তু করতে খারাপ লাগছে না, করতে ভালো লাগে, করতে তো অভ্যাস। এসব দেশে তো সব কিছুই নিজের হাতেই করতে হয়, কোনো কিছুর জন্য আপনি কোনো কাজের লোক এখানে পাবেন না, আপনি নিজেই হোস্ট, নিজেই গেস্ট। তো এইটাই হচ্ছে এখানকার নিয়ম। তো করছি, যতক্ষণ করতে সময় লাগে, মনে হচ্ছে করছি তো করছি, শেষই হচ্ছে না ডিশ, কবে শেষ হবে করা।
অবশেষে কিছু ডিশ ওয়াশ করা হয়ে গেল। এখন আমি দেখে আরও কিছু আছে কিনা সেগুলো ধুতে হবে আমার, কারণ আমি চাচ্ছি না যে কোনো কিছু নোংরা থাকুক আমার আশেপাশে। তো এখন দেখলাম কিছু হাঁড়িও আছে, হাঁড়ি ঢাকনা, এখন এগুলোকেও ডিশ করতে হবে। এখন এগুলো ডিশ ওয়াশ করা হয়ে গেলে পরে তারপর আমি কিচেনটাকে ক্লিন করব। আর কিচেন যদি ক্লিন না হয় তাহলে আমি কোনো কিছু করতে পারি না, এটা আমার একটা ডিজিজের মতন। ক্লিন কিচেন হতে হবে, তারপরে আমি খাবার হাতে নেব। তাই তো এখন আমি খাবার তৈরি করার আগে যে জিনিসগুলো আমাকে করতে হবে সেগুলো করা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো একটু রেস্ট নিয়ে উঠে শুরু করলাম কাজ করা। মেয়েকে বলেছি আজকে একটু লেট ডিনার হবে, লেট ডিনার খাবো।
এই তো ডিশ ওয়াশ করা হয়ে গেল, কিচেনটাও ক্লিন করলাম আমি। এখন আমি খাবার তৈরি করব। তো এখন এই গোশগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কাটবো।
এরা যেখানে খায় সেখানে খাবার খাবো আজকে, আপনি দেখবেন।
এই তো গোশগুলোকে পিস পিস করে কাটা হয়েছে। এখন আমি এগুলোকে ম্যারিনেট করব শুধুমাত্র গোলমরিচ দিয়ে। আর এখানে এক ধরনের মশলা পাওয়া যায় যেটাকে আমরা বলে থাকি এখানে গ্রিল অয়েল। এটা হচ্ছে গ্রিল করার জন্য বা স্টেক করার জন্য এক ধরনের, এটা শিশিতে রেডিমেড পাওয়া যায়। এই দুটো জিনিস দিয়ে আমি মাখাবো, আর কোনো কিছু দরকার হবে না। তো এটার ভিতরে আপনার মশলা দেওয়া আছে।
আল্লাহ না করে যদি যোগটা পাই ইনশাআল্লাহ। তুই কোথায় করে এই পানি নিয়ে যাবে? আমি আসলে জানি না, আমি স্কুলে গিয়ে আমার সিয়াদের সাথে কথা বলবো, জিজ্ঞাসা করবো আমার সিয়াদেরটা কোনো কিছু ঠিক করতে হবে কিনা। Jag ska fråga henne. För man kan inte ge fysiska CAD längre, det har blivit förbjudet. Aha. Ja. Det har blivit en ny lag. Tydligen kring det, att man måste göra det genom nät. Men Shower är som sagt, alltså det är typ omöjligt att få jobb om man inte har sociala kontakter. Så jag kan চেষ্টা করেছি একটু, কিন্তু দেখি আরো চেষ্টা করা যায় কিনা।
হয়ে যাবে।
আগে দেখি তোমার যে jobbigt এটা করা যাবে, আল্লাহ না করে যদি jobbটা পাই। Men jag vill ju inte, jag vill ju helst byta om det går.
Absolut, ja. Nej, precis, jag förstår det. Men তুমি আগে যে কাজই পাও ঢুকে যাও, মানে এত কথা বলে যে।
আর এখানে যে আলু দিয়েছি, আলুটা সিদ্ধ করতে হবে এটার সাথে। আর এগুলোর সাথে একটা জিনিস বানাবো, এই যে ব্যাঙের ছাতা, এটা দিয়ে আমি আজকে একটা সস বানাবো যেটা এখানকার ট্রেডিশনাল খাবার। তো আজকে আমাদের রাতের খাবার এই দেশের ট্রেডিশনাল একটা খাবার হবে। এই যে মাশরুম দিয়ে এই ধরনের খাবার হবে, সস বানাবো, সেটা হবে খাবারের সাথে।
আমি করবো এরকম ছোট ছোট করে কাটবো। মিষ্টি, কি করছো তুমি ওখানে? মিষ্টি, মিষ্টি, ফ্রেশ খেতে ভীষণ মজা। ভীষণ একটু খুবই মজা, একটা স্মেল বের হচ্ছে অলরেডি।
এখন আমি এই যে মাশরুমগুলো রান্না করব।
কমিয়ে দিলাম চুলাটা। এটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি এটা দিয়ে যে জিনিস তৈরি করা সেটা আমি করবো। এখন ভাজা হতে হবে এটা। এখন আমি স্টুড মাশরুম করা শুরু করব। তো তার জন্য কী করতে হবে, মাশরুমগুলোকে কিছুক্ষণ তেলের উপর ভাজতে হবে। তো ভাজা যখন হয়ে যাবে তারপরে কিছুক্ষণ পরে তার ভিতরে ময়দা দিতে হবে। তো ময়দা দেওয়ার পরে সেটাকেও কিছুক্ষণ ভাজতে হবে, তাতে করে হবে কি সসটা ঘন হবে এবং ময়দার কোনো কাঁচা গন্ধ আসবে না। যখন মাশরুম এবং ময়দাটাকে ভালো করে ভাজা হয়ে যাবে তারপর এর ভিতরে আমি দুধ দেব। তো দুধ দেওয়ার পরে সসটা একটা ঘনত্ব থাকবে এবং ময়দার কারণে সসটা একটু ঘন হবে।
লবণের পরিবর্তে
চিকেন কিউব ব্যবহার করবেন, আর হইসিন সস নামে একটা সস যেটা এটার ভিতরে দিতে হবে, তাতে করে স্বাদটা কিন্তু ভীষণ মজা হবে। আর এদিকে আমার মাংসও হয়ে গেল। হঠাৎ করে দেখলাম আমার ফ্রিজের ভিতর কিছু অ্যাসপ্যারাগাস ছিল, তো ওটাকে ভাজা শুরু করে দিলাম, কারণ এই জিনিসটা ভীষণ আসবে এটার সাথে, এই খাবারের সাথে ভাজা অ্যাসপ্যারাগাস হলে তো খুবই মজার। আর এখানে আমি কিছু আলু বয়েল করেছি, সেটা হচ্ছে আমার মেয়ের জন্য। তো ওর আলুটা ভীষণ প্রিয়, এই ধরনের খাবারের সাথে আলু ওর হতেই হবে, তাই আমি ওর জন্য করেছি এই জিনিসটা। এই তো আমরা খাবার নিয়ে বসে পড়লাম, রাতের খাবার। এখন আমরা বসছি খাবো। এই জিনিসটাও নিলাম সাথে, যেটা মাশরুম দিয়ে তৈরি করা হয়েছিল, সে সব কিছু এখন মিলিয়ে এখন আমরা খাবো। আমরা গল্প করছি আর খাচ্ছি, ভীষণ ভালো লাগছে মুহূর্তটা। এই তো বসে পড়লাম, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। খাবারটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আসলে এই ধরনের খাবারগুলো তো আমাদের রেস্টুরেন্টে সাধারণত খাওয়া হয়, ঘরে তৈরি করে খুব কমই খাওয়া হয়। তো ঘরে তৈরি করে খাওয়া যখন মানুষ করতে পারে এবং মানুষ সাকসেস হয়, তখন মানুষ বুঝতে পারে যে কত মজা এই সমস্ত খাবার তৈরি করতে। অন্য ধরনের খাবার ঘরে তৈরি করে খাবার আনন্দটাই আলাদা, সেটি আমরা এখন উপভোগ করছি, ভীষণ ভালো লাগছে। আর অ্যাসপারাগাসে যা মজা হয়েছে, আর মাংসটা কিন্তু ভীষণ টেন্ডার হয়েছে, যা আমি বুঝতে পারিনি প্রথমে যে এরকম এত হতে পারে, এত টেন্ডার হতে পারে। তো অনেক ভালো হয়েছে, খেতে কোনো কষ্ট হচ্ছে না, মাংসটা একদম ঠিক মতো সিদ্ধ হয়েছে। অ্যাসপারাগাসটা ভীষণ মজা লাগছে খেতে, সাথে সালাদ, ওহ খুবই ভালো লাগছে, যা বলার মতো না। শুধুই যে আমরা খাবার উপভোগ করছি তা না, আমরা কিন্তু বসে গল্পও করছি, সারাদিনে জমে হয়ে থাকা কিছু কথা সেগুলো আমরা করছি, বলছি, বাইরে ওর স্কুলে কীরকম কাটলো, আমার কাজে কীরকম কাটলো, সব কিছু নিয়ে আলোচনা। তারপর ও তো এবার তো ও গ্রাজুয়েশন নিয়ে বের হয়ে আসবে সামারে, তো এটা নিয়েও কিছু প্ল্যান করছি আমরা। তো এভাবে আমাদের খাবারের সময়টা কাটছে।
এইরকমই ছিল আমাদের আজকের দিনটা এবং রাতের খাবার। তো আপনাদের কাছে কীরকম লাগলো সেটা আমাকে জানাবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই থাক বন্ধুরা, তো পরে আবার দেখা হবে। তো আশা করছি খুব শিগগিরই দেখা হবে। খোদা হাফেজ।